ভাই ভাই না মানে হ্যাঁ অনেক মানে অনেক দিন হয়ে গেল, অনেক দিন। মাঝে একটা রিউমার উঠেছিল যে Adrit Roy আর শ্বেতা ভট্টাচার্যের একটা সিরিয়াল আসতে চলেছে, বাট শ্বেতা এক ইন্টারভিউতে পুরো পুরো গুজবটাকে একদম মিথ্যে বলে দিয়েছে, ঠিক আছে। সে সে পুরো ক্লিয়ার করে দিয়েছে যে ভাই আমি তো কোনো সিরিয়াল করছি না, তবে হ্যাঁ আদৃত করলেও করতে পারে, ঠিক আছে। শ্বেতা হিরোইন নেই তো কি আছে, আদৃতের সাথে অন্য কোনো হিরোইন তো পেয়ার করতেই পারে, তাই না? পেয়ারিং করতেই তো পারে। আর তা বলে শ্বেতা করছে না বলে যে ভাই আদৃতের কোনো সিরিয়াল আসছে না, এমনটা তো না। তো গাইস এই এই ভিডিওটা আদৃত রয়ের ফ্যান্সদের জন্য, ঠিক আছে। সো ইয়া ভাই অনেক দিন হয়ে গেল উচ্ছে বাবুর কোনো খোঁজ খবর নেই, ঠিক আছে। মাঝে একটা স্ক্রিনশট দেখেছিলাম যেখানে তার দিদি যিনি মুম্বাই থাকেন, সে আদৃতকে ফোনে ভিডিও কলের মাধ্যমে ভাইফোঁটা ভাইফোঁটা দিয়েছে, আর সেটারই একটা স্ক্রিনশট উনি আপলোড করেছিলেন, আর সেখানেই আমরা আদৃতের একটা ঝলক পেয়েছি। বাকি গাইস, বাকি হ্যাঁ হঠাৎ দেখি হঠাৎ হঠাৎ দেখি আদৃতের লুকই চেঞ্জ হয়ে গেছে। ইয়েস গাইস, হ্যাঁ মিথ্যে বলছি না, সত্যি। হঠাৎ দেখছি ছেলেটা হেয়ার হেয়ার স্টাইলই চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। তো হঠাৎ একটা পোস্ট আমার চোখে পড়লো যেখানে আমি দেখতে পাচ্ছি Adrit Roy আছে, পারিজাত চৌধুরী আছে, মানে মিত্তির বাড়ির হিরোইন মানে জোনাকি বিশ্বাস, দেন আছে তোমার ঐন্দ্রিলা সেন, মোনালি আছে, I mean Manali বা মোনালি, তার হাজব্যান্ড আছে, I mean Nurjahan সিনেমার যে ডিরেক্টর আর কি, ওই মুন্নু আর কি, বাকি আরও আরও অনেকে আছে। তো এটা হচ্ছে প্রসেনজিৎ চ্যাটার্জির বাড়িতে, মানে ইন্ডাস্ট্রির বাড়িতে, মানে প্রসেনজিৎ চ্যাটার্জির বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, ঠিক আছে, সেখানেই সবাই ইনভাইটেড ছিল। আর সেখানে ভাই দেখি আদ্রিতের লুক চেঞ্জ হয়ে গেছে, ভাই ছেলেটার হেয়ার স্টাইল চেঞ্জ হয়ে গেছে। তবে দেখো, এটা আমরা ফ্রন্ট প্রোফাইলটাই দেখছি, সাইড প্রোফাইল দেখতে পাচ্ছি না। একটাই ফটো লিক হয়েছে বা আপলোড হয়েছে, যেখানে দেখতে পাচ্ছি ফ্রন্ট প্রোফাইল থেকে আদ্রিতের লুক চেঞ্জ। I think দেখো আদ্রিত আদ্রিত একটা একটা ইন্টারভিউতে বলেছিল যে ও যখন শুটিং করে না বা কোনো ইউনো কাজ থেকে ব্রেক নেয়, লাইক তার কোনো সিনেমা বা সিরিয়ালের কাজ থাকে না, সেই টাইমে কিন্তু আদ্রিত চুলটাকে বাড়ায়, ঠিক আছে, চুলটাকে গ্রো করে আর কি, চুল বিয়ার্ড, চুল দাড়ি সবই বাড়ায় আর কি, আর কাঁচি মাচি চালায় না, ঠিক আছে। তো ঠিক ঠিক সেটাই ঘটেছে, ঠিক আছে। আদ্রিতের চুল অনেক লম্বা হয়ে গেছে, আর চুল বেঁধে নিয়েছে, I think একটা পনিটেল করেছে, ঠিক আছে, টাই করেছে, হেয়ারটাকে টাই করেছে, তো সেই কারণে একটু অন্যরকম লাগছে ভাই, খারাপ লাগছে না, ভালো লাগছে, তবে হেয়ার স্টাইলটা চেঞ্জ হয়ে গেছে ছেলেটা। আচ্ছা গাইজ, হ্যাঁ এখানেও কিন্তু পারিজাত চৌধুরী আছে, বুঝতে পারছো তো। এবার যতটা আমরা জানি যে মিত্তির বাড়ি সিরিয়ালটা কিন্তু প্রসেনজিৎ চ্যাটার্জির প্রোডাকশন হাউসের একটা সিরিয়াল বা প্রজেক্ট ছিল, আর সেখানেরই লিড হিরো হিরোইনেরা, তো এদেরকে ইনভাইট করেছে। ঐন্দ্রিলা গেছে, মানালি আছে, ওই অভিমন্যু আছে, অনেকেই আছে, ঠিক আছে। I don't know এটা এটা কী অনুষ্ঠান, ঠিক আছে, ওকেশনটা আমি জানি না বা অনুষ্ঠানটা আমি জানি না কি, তবে এরা ইনভাইটেড ছিল, সেই ফটোটা লিক হয়েছে। এবার ভাই একজন একটা একটা ফটো একটা আদ্রিতের একটা ফ্যান পেজ থেকে এই সেম ফটোটাকে তারা সে পোস্ট করে লিখেছে, কি হেয়ার স্টাইল এটা, সে লিখেছে কি হেয়ার স্টাইল এটা। ছবিটা ছবিটা দেখার পর থেকে ভেবে যাচ্ছি এত সুন্দর চুলের হাল কি করলো ছেলেটা, এটা আর কি এ লিখেছে, হ্যাঁ একজন ফ্যান আর কি লিখেছে, ঠিক আছে, যে আদৃত এ কী অবস্থা করেছে চুলে। তো খারাপ না ভাই, চুল বড় হয়ে গেছে ছেলে তো, আর টাই তো করবেই তাই না, ওই কারণে চুলটা বেঁধে নিয়েছে। আর কিউট তো লাগছে, ফেসেতে গ্লো তো আছে, বংক্রাস তো লাগছে, ঠিক আছে। আর কি ব্যাপার, মানে অনুষ্ঠান তো ছিল আমরা বুঝলাম, বাট প্রসেনজিৎ চ্যাটার্জি তাকে ইনভাইটও করেছে, কাজ কবে আসছে তাই না, কাজ কবে আসবে? হ্যাঁ I don't know ভাই, I don't know, I don't I don't know I don't know. তো এই আমার মনে হয় আদৃতের একটা সিরিয়াল কিন্তু আসতে পারে, ঠিক আছে, শ্বেতা থাকুক আর নাই থাকুক, আমার মনে হয় একটা অন্য হিরোইনের সাথে হলেও তার একটা সিরিয়াল কিন্তু আসবে। বা ভাই এখানে কিন্তু পারিজাত আদৃত দুজনেই আছে, অনুষ্ঠানের বাহানায় কি কোনো প্রজেক্ট নিয়েও কথা হয়ে গেল নাকি জানি না, ঠিক আছে। তবে অনেকদিন পর আদৃতের দেখা পেলাম, ভালো লাগলো। এ ছেলেটাকে এমনি সচরাচর দেখা তো যায় না, ওই মাঝে সাঝে দেখা যায় এদিক ওদিক কোনো অনুষ্ঠান বাড়ি পার্টিতে অতটা যায় না, বা কোনো প্রিমিয়ারে মাঝে মাঝে ফ্যামিলি গ্যাদারিংয়ের মধ্যেও এক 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 আধটা ফটো লিক হয়, ওখানেই দেখতে পাই, ঠিক আছে। তবে হ্যাঁ, আদৃতে কিন্তু চুল বড় হয়ে গেছে, তার মানে এই মুহূর্তে আদৃত কোনো প্রিপারেশন নিচ্ছে না, ঠিক আছে। এই মুহূর্তে সে কোনো দেখো সাইন করলেও শ্যুট কিন্তু স্টার্ট করছে না, বা সেরকম কোনো পরিকল্পনা এই মুহূর্তে নেই, কারণ আদৃতের চুল এখন লম্বা আছে। আর আমরা যেটা জানি আদৃত ব্রেকেতে থাকলে তখনই আদৃত কিন্তু চুল লম্বা করে বা দাড়ি লম্বা করে, ঠিক আছে। আর যখনই তার কোনো কাজ আসে, মানে কাজ স্টার্ট হবো হবো করে, ও কিন্তু চুলবুল পুরো একদম কেটে একদম সেট করে চলে আসে, ঠিক আছে। তো I think এই মুহূর্তে আদৃত আদৃত ব্রেকেতেই আছে, আর সেরকম কোনো হয়তো পরিকল্পনা এই মুহূর্তে তার নেই, বা পরিকল্পনা থাকলেও হয়তো এক্ষুনি আমরা তাকে দেখতে পাবো না, টাইম লাগবে, ঠিক আছে। এবার যেদিন দেখবো আদৃত চুল কেটে ফেলেছে, চুল কাটা অবস্থায় কোনো পিক লিক হয়েছে বা আপলোড হয়েছে, সেদিন বুঝে নেবে যে ভাই হ্যাঁ এইবার মনে হয় উচ্ছে বাবু ফিরছে, এইবার মনে হয় ধ্রুববাবু ফিরছে, ঠিক আছে। হ্যাঁ আরে ভাই একটু একটু অফ টপিক চলে যাচ্ছি, হ্যাঁ গিয়ে লাভ নেই, ঠিক আছে, ওটা ওটা নিয়ে কোনো অন্য ভিডিওতে কথা হবে, ঠিক আছে। বাকি এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কি ফটোটা দেখলে, দেখে থাকলে তোমাদের আদৃতের নিউ হেয়ার স্টাইলটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, বা জোনাকির সাথে আদৃতকে এতদিন পর দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।